যদি গণতন্ত্র ধারাবাহিকতা থাকতো তাহলে এই ফেসিবাদের উত্থান হতো না। পনেরো বছরের মধ্যে যতটা নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে আমাকে কারারুদ্ধ হতে হয়েছে। পার্লামেন্টের মাধ্যমে গণতান্ত্রিক পর্যায়ে আইন পাশ করার পরে পিয়ার পদ্ধতি আসুক। চাঁদাবাজি ব্যাপারটা হইল যার যার ব্যক্তিগত ইমেজ, দলীয় ব্যাপার না।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মেটানজ নিবেদিত Eye News বিডির বিশেষ অনুষ্ঠান আই এক্সক্লুসিভে। আমি জুয়েল আজ্জম পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে রয়েছি। আর যিনি আমার আজকের এই অনুষ্ঠান অতিথি হিসেবে রয়েছেন বন্দর থানার বিএনপির সাবেক সভাপতি জনাব নূর মোহাম্মদ ফনেশ। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে কোন এই অনুষ্ঠান।
ধন্যবাদ আপনাকে।
আমি আপনার সঙ্গে অনেকগুলো প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো, তার আগে জানতে চাই আপনার পরিচয়টা এবং আপনার রাজনীতির শুরুটা।
আমার নাম মোহাম্মদ পনেশ। আমি এই ছাত্র জীবন থেকে ছাত্রদল থেকে শুরু করেছি। প্রথম বন্দর দুই নং ওয়ার্ডের সভাপতি ছিলাম ছাত্রদলের। পরবর্তীতে আমি বন্দর থানার যুবদলের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই আমার কর্মদক্ষতায়। পরবর্তীতে আমি দুই হাজার এক সনে বিএনপি ক্ষমতা আসার পরে কাউন্সিলের মাধ্যমে আমি বিএনপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হই। পরবর্তীতে আমাদের দল ক্ষমতা থেকে চলে যাওয়ার পর আমি দুই হাজার নয় সনে কাউন্সিলরের মাধ্যমে আমি কদম রসুল পৌরসভা তথা বন্দর থানার সভাপতি নির্বাচিত হই। দুই হাজার বাইশ সন পর্যন্ত আমি বন্দর থানার এই বিরোধী দলের সভাপতি হিসাবে দলকে পরিচালিত করে আসছি। পরবর্তীতে আমাদের এই সভাপতি থাকা অবস্থায় নারায়ণগঞ্জ মহানগরের যে কমিটি হয়েছিল সেই কমিটির মধ্যে আমাকে যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে আমাকে মনোনীত করা হয়েছে। আমি মূলত আগাগোড়া থেকে বিএনপিতে আছি। দুই হাজার বাইশ সনে যে নতুন আহ্বায়ক কমিটি করা হয়েছে সাকওয়াত সাহেব এবং সদস্য সচিব টিপু ভাইয়ের নেতৃত্বে, ওই কমিটির সদস্য হিসাবে আমি ছিলাম। পরবর্তীতে আমাকে বন্দর থানার আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয় নতুন করে।
আপনার দায়িত্ব শুনতে পারলাম। আমি যদি আপনার কাছে জিজ্ঞেস করি, আওয়ামী লীগের সময় বিএনপির রাজনীতি একেবারে অনেকটা পর্দার আড়ালে চলে গিয়েছে বলা যায়, ঠিক সেই সময়টা আপনার রাজনীতি কিভাবে ছিল বা সক্রিয়তা?
আমরা যে সময় বিএনপি করেছি ওই সময় আমাদের থেকে কিছু যারা রাজপথের লোক ছিল, মুসলিমীয় কিছু লোক ছাড়া আর অনেকের দায়িত্বে আনতে পারি নাই। এখন এগুলি সব আমাদের দলের সাথে একীভূত হইয়া বিএনপি একটি বিশাল দলে আবির্ভাব ঘটেছে। তো এখন কত হলো, আমি যে সময় আহ্বায়ক ছিলাম আমি প্রত্যেকটা ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বন্দর থানায় নয়টি ওয়ার্ড, ইভেন পাঁচটা ইউনিয়ন, এগুলি সব বিচরণ করেছি, অনেকেই আনতে পারিনি।
তারপরে যারা আসছে তাদের নিয়েই আমরা দলটা পরিচালনা করে আসছি। পরবর্তীতে কাউন্সিলের মাধ্যমে আমি এক ভোটে পরাজিত হয়েছি, যে যেহেতু মহানগর কমিটি হয় নাই, ওইখানে হইলে আমার একটা বড় পদ থাকতো। খালি মনোনীত হয়েছে একজন সভাপতি, একজন সাধারণ সম্পাদক। আমাদের নারায়ণগঞ্জ সদরও একজন সভাপতি, একজন সাধারণ সম্পাদক মনোনীত হয়েছে। আর উপজেলায়ও আমরা একজন সভাপতি আর একজন সাধারণ সম্পাদক মনোনীত করেছি। আর ফুল ফিট কমিটি কোনো জায়গায় হয়নি। মহানগর এখনও সাখাওয়াত সাহেব আহ্বায়ক হিসেবে আছেন, উনি রাজপথের লড়াকু সৈনিক, ওনার সাথে সদস্য সচিব টিপু ভাই আছেন। আমরা এদের সাথেই রাজনীতিটা এখন করতেছি।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপিকে সর্ববৃহৎ দল বলা হয়, বিএনপির নেতার যেমন কমতি নেই, কর্মীরও কমতি নেই। ঠিক এই মুহূর্তে এসে দলে আপনার অবস্থানটা কি?
এই মুহূর্তে আমার দলের অবস্থান রইল, আমি সাবেক আহ্বায়ক হিসেবে আমি সংগঠিত করেছি বন্দর থানা নয়টি ওয়ার্ড এবং আমাদের পাঁচটি ইউনিয়ন নিয়ে দলটা গঠন করেছি। ওই হিসাবে আমি এখনও আমার নেতাকর্মীদের ডাক দিলে বা আমাদের মহানগর আহ্বায়ক সদস্য সচিব যারা আছেন তারা ডাক দিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিই। এবং নতুন আমাদের অনেক সহকর্মীরা আসছেন যাদের পদ পদবিও নাই, কিন্তু তারা তো বিএনপির ভালোবাসেন এবং শহীদ জিয়া, রাষ্ট্রপতি শহীদ জিয়াকে ভালোবাসেন, খালেদা জিয়া, তারেক জিয়াকে ভালোবাসেন বিধায় তারা বিএনপির সাথে একীভূত হয়ে আমাদের দলটা এভাবেই পরিচালিত হচ্ছে।
জি, বিএনপিকে যারা ভালোবাসে তারা বিএনপি করবে, স্বাভাবিক বিএনপিতে আসবে। কিন্তু বলা হচ্ছে যে যারা বিএনপি দুঃসময় ছিল তাদেরকে বিএনপি অনেকটা বর্তমানে সুসময়ে এসে মূল্যায়ন করতে পারছে না। আমি ঠিক সেই জায়গাটা জানতে পার চাচ্ছি যে বিএনপিকে মূল্যায়ন করতে পারছে, ঠিক এই বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন?
আসল কথা, অনেক নেতাকর্মীর ভিড়ে যারা নি সুসময়ে দুঃসময়ের নেতৃবৃন্দ ছিল তারা এখন স্ট্যান্ড বাই সাথে সাথে আছে, এবং যারা নি মনে করেন দুঃসময়ে ছিল না তারা হয়তো একটু অর্থবিত্ত যারা নেয়া স্বাবলম্বী আছে তারা এখন আগায় এসে সামনের কাতারে দাঁড়াইতে চেষ্টা করতেছে এবং তো মূল্যায়ন হচ্ছে না এটা ঠিক না, তবে মূল্যায়ন হবে সামনে যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের তারিখ ফেব্রুয়ারিতে যে কোনো তারিখে হবে নির্বাচনটা হলেই মনে করেন সাবেক দেরি আগে ডাক দিবে যারা পদ পদবি নিয়ে সবসময় বিএনপি করেছে। যেমন আমার ব্যাপারটাই ধরেন, আমি এই এই ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের এইখানে পাঁচবারে আমি বারো মাস জেল খেটেছি, তারপরে আমাকে একটু টলাইতে পারে নাই। অনেকে আছে আওয়ামী লীগের ছত্রছায়া বিএনপি করে চলছে, কিন্তু তারা কমিটিতে আসে নাই। আমরা কিন্তু ওটা না, আমরা ডাইরেক্টই বিএনপি করেছি বিদায় বারে বারে আমাকে জেল খাটতে হয়েছে। কারণ আমি হইলাম বিএনপির একজন অর্গানাইজার, বিএনপিকে সংগঠিত করার জন্য আমার অবদান আছে বিদায় এই ফেসিবাদী সরকার বারে বারেই আমাকে মার্ক করা হয়েছে। তাদের নেতাকর্মীরা মার্ক করে দিছে যে এরে দমাইতে পারলে বিএনপি দমবে, কিন্তু আমাদের দমাতে পারে নাই। আমাদের সাথে আরও সহকর্মী আছে, তাদেরও দমাতে পারে নাই, যার বিদায় আমরা বিএনপিকে স্বাবলম্বী করে বন্দর থানা এবং নারায়ণগঞ্জ মহানগরে চলে আসছি আমাদের আহ্বায়ক সাখাওয়াত হোসেন এবং টিপু ভাইয়ের নেতৃত্বে। আমরা বর্তমানে এখনও আমাদের বিভিন্ন জায়গায় এই tarekrahman আমাদের নেতার যে একত্রিশ দফা কর্মসূচি বিভিন্ন জায়গায় আমরা পালন করছি এবং বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছি।
জি, আরেকটা বিষয় হচ্ছে নির্বাচনের কথা আপনি বললেন, কিন্তু বিএনপি তো পিআর পদ্ধতিতে নির্বাচনে যাবে না। এক্ষেত্রে পিআর নিয়ে বিএনপির সমস্যাটা কোথায় বা কেন যেতে চাচ্ছেন না সেটা কিন্তু?
আমার ব্যক্তিগত মত আমি বলতে পারি, পিআর পদ্ধতিটা হলো একটি উন্নত এবং শিক্ষিত এবং ডেভেলপ কান্ট্রির জন্য প্রযোজ্য। আমাদের দেশে যদিও বলা হয় যে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট শিক্ষিত, মূলত আসলে আমরা ওইরকম শিক্ষিত চল্লিশ পার্সেন্ট হই নাই। আর আমাদের এখানে পিআর পদ্ধতি বলতে সাধারণ জনগণকে এটা বোঝানো যাচ্ছে না এবং তারা এই ব্যাপারটা বুঝতে পারতেছে না। আমাদের নেতৃবৃন্দ হয়তো যা যেতে চাচ্ছে না যে পিআর পদ্ধতিতে, যে আমরা এখনো ওই ধরনের ম্যাচুর হই নাই যে পশ্চিমা বিশ্বের মতন বা অন্য অন্য গণতান্ত্রিক দেশের মতন আমাদের দেশে এখনো যদি গণতন্ত্ররা ধারাবাহিকতা থাকতো তাহলে ফেসিবাদের উত্থান হতো না। আপনি মনে করেন একটি দেশে ফেসিবাদ পনেরো বছর শাসন করেছে, পনেরো বছরের মধ্যে যতটা নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে আমাকে কারারুদ্ধ হতে হয়েছে এবং আমার ফ্যামিলি সহ আমার বাচ্চা, বউ, আমার ভাবি ফ্যামিলিতে যারে পাইছে আমার না পায় তাদের নিয়ে থানায় আটকায় রাখা হয়েছে, আমার বিরুদ্ধে হুলিয়া দেওয়া হয়েছে।
এই যে পুরাতন পদ্ধতির যে নির্বাচন, সে নির্বাচন পদ্ধতি আবার নতুন করে অ্যাপ্লাই করার চেষ্টা করছে বা বিএনপি চাচ্ছে, তাহলে ফ্যাসিবাদ যে কারণে তৈরি হয়, আপনারা কি চাচ্ছেন না যে ওই কাঠামোটা ভেঙে পড়ুক?
আমরা চাচ্ছি, কিন্তু আমাদের নেতৃবৃন্দ একটা কথা বলেছে, আপনি এটা জানেন যে আমরা পিআর পদ্ধতি করব, জাতীয় সংসদের নির্বাচন হওয়ার পরে আমরা এটা আইনগতভাবে পাশ করে সামনে থেকে পিআর পদ্ধতি হবে। এটা হয়তো আপনারা জানছেন।
আচ্ছা, আপনারা এই যে ক্ষমতায় যাবেন সেটার নিশ্চয়তা কীভাবে?
আমরা যাব এরকম কোনো কথা না তো, যে কেউ যাক, পার্লামেন্টের মাধ্যমে গণতান্ত্রিক পর্যায়ে আইন পাশ করার পরে পিআর পদ্ধতি আসুক, এটা হলো বিএনপি আমাদের নেতৃবৃন্দের কথা।
বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরকে বলা হচ্ছিল যে তারা সংস্কারের জন্য আসছে। তাহলে যদি সংস্কারের জন্য আসে তাহলে যে মৌলিক সংস্কারগুলোর পথকে বলা হচ্ছে বারবার, আপনার কি মনে হয় না পিআর পদ্ধতি, নতুন নির্বাচন পদ্ধতি কিংবা এই বিষয়গুলো মৌলিক সংস্কারের ভেতর পড়ে?
আপনার মৌলিক সংস্কারের ভিতরে পরে তারপরে একটা প্রশ্ন থেকে যায় যে তারা অন্তর্বর্তী সরকার, নির্বাচিত সরকার না, মূলত নির্বাচিত সরকার না, এই সরকারটা অন্তর্বর্তী সরকার। এইখানে একটা পার্লামেন্টের আইন পাশ করে তত্ত্বাবধায়ক সরকার নির্ধারণ করা হয়েছে, এটাও এই ফেসিবাদী সরকার উড্ড করছে। তো এখন তো সরকারের দুঃসময়ে বাধ্যতামূলক আমাদের এই অন্তর্বর্তী সরকারটা বাংলাদেশের জনগণ মেনে নিয়েছে।
আচ্ছা, এক্ষেত্রে সমাধানটা কোথায়? আমরা দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন, জামাত ইসলাম সহ বেশ কিছু রাজনৈতিক দল বর্তমানে মাঠে সক্রিয় একটা অবস্থান রাখছে পিআরের পক্ষে, তারা বিভিন্ন সময় কর্মসূচি দিচ্ছে। তো সেক্ষেত্রে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, বিএনপি চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, এখানে তো কোনো সমাধানই হলো না যে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না নতুন কোনো পদ্ধতিতে নাকি আগের নিয়মে, তাহলে এর সমাধানটা কোথায় হতে পারে?
সমাধান হবে একটাই, আমরা জাতির স্বার্থে বিএনপি সবকিছু ছাড় দিতে রাজি আছে। কিছুদিন আগে পত্রিকায় আমরা দেখেছি, আমরা তার সরাসরি নেতাদের সাথে কথা বলতে পারি না বা সবসময় আমরা জানি না, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম বিএনপি ইমিডিয়েটলি দুইশো আসনে মনোনয়ন ফাইনাল করব, তার একশো আসন তো থাকছে। যে এই জন্য পিআর পদ্ধতির জন্য যদি প্রয়োজন হয় আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া আসলে উনি একটা ডিসিশনও দিতে পারে যে আমরা এইভাবে নিতে পারি বা আগাইতে পারি। ওই সময় হয়তো এটা একটা সমাধানে আসবে। আমি আজকেও পত্রিকায় দেখলাম বিএনপি বৃহত্তর একটা জোট করার জন্য চেষ্টা করতেছে এবং পত্রিকায় দেখলাম বিএনপি, এনসিপি, তারপরে যে ইসলামিক দলগুলি এবং বিএনপির সাথে সমমনা দলগুলি যারা নিয়ে আন্দোলন সংগ্রামে ছিল তাদের নিয়ে সবাই মিলে জিলে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া আসলে এটা অতি সহজ হয়ে যাবে। আমরা যেটা কঠিন মনে করতেছি বা আরও যারা এটারে কঠিন বানাইতেছে বিভিন্ন জায়গা, আসলে জিনিসটা তেমন না। আমরাও চাই দেশে গণতান্ত্রিকভাবে সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হোক, যেভাবেই হোক।
পাঁচই আগস্টের পর থেকে বিএনপিকে নিয়ে চাঁদাবাজির অভিযোগ আসছে, এই বিষয়গুলো নিয়ে আমরা দেখেছি যে বিএনপির শীর্ষ পর্যায় থেকে অনেক বহিষ্কার নোটিশ দেওয়া হয়েছে, অনেককে দল থেকে বের করে দেওয়া হয়েছে। এই যে চাঁদাবাজি হচ্ছে, এটা কি আপনাদের নেতৃত্বের কোনো বিশৃঙ্খলা বলে মনে করছেন কিনা?
চাঁদাবাজি ব্যাপারটা হইল যার যার ব্যক্তিগত ইমেজ, দলীয় ব্যাপার না। অনেকে দলের নাম ভাঙিয়ে অনেকে এই ধরনের কার্যকলাপ করতেছে। যারা নি দলের এখতিয়ারে আছে, ন্যূনতম কিছু যদি হারা অঘটন ঘটায় থাকে তাদেরই বহিষ্কার করা হচ্ছে। আর যারা নিয়ে আমাদের দলেই নাই, নাম ব্যস্ত আছে, তাদের কিভাবে বহিষ্কার করবে? তারা তো আমাদের দলে নাই। জিনিসটা বুঝতে পারছেন? যেমন আমার দলের নাম ভাঙে এসে চাঁদাবাজি করতেছে, বা আমার দলের কোনো নেতার লগে একটু চলাফেরার কারণে চাঁদাবাজি করতেছে, আমার দলের লোক জানে না, ওই ধরনের লোকগুলি তো আর বহিষ্কার হচ্ছে না, বা দল পারে না বহিষ্কার করতে, আর সে তো আমার দলেই নেই। এক। আর দ্বিতীয়ত আমি একটু আপনার একটু সময় নিয়ে বুঝাই, যেমন আমি দুই হাজার পাঁচ সনে আমি আমার বন্ধু, আমার বর্তমান যে বন্দর থানার সভাপতি হয়েছে, আমার ছোট ভাই ওই আবার বন্ধু বললো চলো, যেমন শাহিন শাহ আহমেদ, সে এবং আমি আমরা প্রায় চল্লিশ লক্ষ টাকা করে রূপালী আবাসিক এলাকার কেয়ারটেকার হাবিবুর রহমানরে দিছি। এত করে আমাকে একটা প্লটও সে দেয় নাই, আমার টাকা পুরা সুদ। শাহিন শাহ সে টাকা সুদ করে নাই, তারপরও সে ইন্ডিয়া চলে গেছে র্যাবের অত্যাচারে। সে ব্যাক হওয়ার পরে তারে দুইটা প্লট দিছে, সে টুম্মার দাঙ্গা, তারে দুইটা প্লট দিছে, দুইটা প্লট বিক্রি করে সে ডগ কিনছে, ডগের ব্যবসা করতেছে, তারও দুইটা প্লট তার পানা আছে, আর আমি চারটা প্লট পানা একটা পানা। তা হাবিবুরে ধরছে শাহিন শাহ যে আমার প্লট দেন, হাবিবুর বলছে আমার কোনো জায়গা নাই, জাতীয় পার্টির লোক সানু চেয়ারম্যান এর বাইরে আমার জায়গা দখল করে রাখছে, এই জায়গাটা হ্যাঁ ছাড়তেছে না। কত বছর ধরে? পনেরো বছর ধরে। আমি তোমার এটা লিখিয়ে দিয়ে দিই, তুমি এটা পারলে লিয়ে লও। তো শাহিন শাহ আহমেদ বলছে যে আমি তো পাইতেছি না আমার টাকা, জায়গাও পাই না, তা আমারটা যদি আপনার যদি না লিখে দেওয়া থাকেন, যদি এর জায়গা না হয়ে থাকে তাহলে আমার দিয়ে দেন। তো এটা নিচে অনেক হ্যাঁ বিশাল আকারে পেপার পত্রিকা লেখতেছে ফকিরুল্লাহর জায়গা নিচে। আরে ফকিরুল্লাহ তো দখল করে লইছে জোর করে। এরম বহুত কাহিনী আছে যেটা নিয়ে জনগণকে বোঝানো যায় না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বিএনপিকে বলা হচ্ছে বর্তমানে যে কোরাম রাজনীতি করছে। আপনার কি মনে হয় বিএনপির শীর্ষ একক জায়গা থেকে কেউ নেতৃত্ব দিচ্ছে নাকি কোরাম রাজনীতি হচ্ছে নেতাদের, যেটা পূর্বে আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি?
বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো আসনে দেখবেন যে জামাতের একটা ক্যান্ডিডেট মনোনীত আছে বা অন্যান্য দলের একটা ক্যান্ডিডেট মনোনীত আছে, আর বিএনপির কোনো মনোনীত নাই। এক একটা আসনের মধ্যে অন্তত পাঁচ সাতজন করে ক্যান্ডিডেট আছে, সবাই মনোনয়ন চায়। তো এখন কোরআন ভিত্তিক হইল কি, কি ওই আমাদের সিনিয়র লিডার যারা আছে, যারা স্থায়ী কমিটির সদস্য আছে, তাদেরও একটা ব্লক অনেকে চায়, এরকম কিছু যে লোকজন ধরে গিয়ে আমি মনোনয়নটা পাই। মূলত তারেক জিয়া যদি দেশে অবস্থান করে এই কোরআন থাকবে না, কারণ উনি নেতৃত্ব দিয়া যেই কমিটি তৈরি করবেন মনোনয়নের জন্য, ওই সময় কোনো কোরআন থাকবে না। সবাই মিলে জিলে যে কমিটিটা মনোনয়নের জন্য তো করবেন, তারা যাচাই বাছাই করি যে কোনো লোকের দিবে, আমরা সবাই এদের পাশেই থাকব, এটাই স্বাভাবিক। আর কোরআন এটা নেতা না থাকলে থাকেই। আর আমাদের ম্যাডাম একটু অসুস্থ, এই জন্য তিনি অর্গানাইজটা করতে পারতেছেন না। তারপরেও আমরা আশা করি উনি যদি সুস্থ থাকেন, ওনারে যাতে আমরা নির্বাচনে নিয়ে আসতে পারি, পার্লামেন্টে নিয়ে আসতে পারি। আমি মনে করি আপনারা তো দেখছেন যে উনি বলছে যে আমার জান গেল আমি দেশ ছেড়ে চলে যাব না, আমি বাংলাদেশের মানুষের সাথে থাকব, আমি গণতন্ত্রের ভালোবাসি। আল্লাহ আপনি কতটুকু জানেন, আমরা এই আশা বুকে নিয়ে ধারণ করে আছি। এই জন্য আমরা মনে করি না যে বিএনপির কোনো কোরাম আছে। এরম যেমন প্রত্যেকটা আসনে দলাদলি আছে, নারায়ণগঞ্জ পাঁচ আসনের লোক আমি, নারায়ণগঞ্জ পাঁচ আসনে এগারো জন ক্যান্ডিডেট আছে। আমার আহ্বায়ক ক্যান্ডিডেট, আমার সদস্য সচিব ক্যান্ডিডেট মাসুদুজ্জামান ক্যান্ডিডেট, তিনি আইয়া নতুন যোগ দিছেন, আবু জাফর ক্যান্ডিডেট, আমাদের সাবেক যুবদলের নেতা খুরশেদ আলম ক্যান্ডিডেট, আমাদের এরকম আর সাবেক এমপি কালাম সাহেব ক্যান্ডিডেট, আমাদের কালাম সাহেবের ছেলে কাউসার আহমেদ কাউসারও ক্যান্ডিডেটের যোগ্য। যেরকম প্রতিযোগিতা আছে, যার যার দলের লোক টানে, তা কেন্দ্রের মধ্যে এরকম থাকতে পারে।
জি, আমরা আপনার কাছে সর্বশেষ একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুযায়ী আপনার কি মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে পারবে বর্তমান সরকার?
আমি মনে করি যে অবশ্যই বর্তমান সরকার তারা প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন দিবে এবং আইন শৃঙ্খলা বাহিনী আগের চেয়ে অনেক ডেভেলপ হয়েছে এবং সামনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া যদি দেশে চলে আসে এবং সব দলের সাথেই তিনি সমন্বয় করে আলাপ আলোচনা করে যেটা ভালো হবে, সব দল যদি একীভূত হয়ে যায় তাহলে আইন শৃঙ্খলার আর অবনতি হবে না, আশা করি না হবে। তাই নির্বাচনটা হবে, এটা আমার আত্মবিশ্বাস।
জি, আপনাকে ধন্যবাদ আজকে আমাদের পুরো অনুষ্ঠান জুড়ে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ এবং আপনাদের এই I news বিডিকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা বলছিলাম I news বিডির বিশেষ অনুষ্ঠান আই এক্সক্লুসিভে বন্দর থানার সাবেক বিএনপির সভাপতি নূর মোহাম্মদ পনেশের সাথে কথা হচ্ছিল বাংলাদেশের বর্তমান যে রাজনীতি রয়েছে সেসব সকল বিষয় নিয়ে। পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।